হ্যালো অ্যান্ড আবারও welcome আমার চ্যানেলে সবাইকে। কালকে ছিল একটা বিয়ে বাড়ি, আজকেও বিয়ে বাড়ির মতোই, কিন্তু বিয়ে বাড়ি নয়। আজকে হচ্ছে রিং সেরিমনির একটা ইনভিটেশন ফের ছিল। তো আজকে ছিল আবারও একটা সেই ফোর স্টার হোটেলে। তো চলো, এটা ঠিক আইটিসির পাশেই। তো আইটিসির পাশে মানে কোনটা হতে পারে বলো তো? জেডাব্লিউ? না না, আজকে ছিল স্প্রিং ক্লাবে। তো চলো, স্প্রিং ক্লাবে যখন ঢুকে পড়েছি তো তোমাদেরকে পুরো ভিতরটাও ঘুরে দেখাই। তো আপাতত বাইরেটাই ঘুরে দেখছি, যদিও এখানে আমি আগেও এসছি, পাপারই একটা ইনভিটেশন আগেও ছিল। আসলে কি বলতো, বিয়ের আগেও আমি ওদের অনেক ইনভিটেশনে গিয়েছি, কিন্তু অনেক জায়গায় আমাকে মুরগি বানিয়েও নিয়ে যাওয়া হয়েছিল। কারণ জানো, অনেক জায়গায় আমাকে ইনভাইট করেনি, সেখানে নিয়ে চলে গেছিলো। মানে এতটাই মান সম্মানে পড়ে গেছিলাম আগে, মানে কি বলবো। একটা বিয়ে বাড়িতে যেন অনেক দূরে ছিল, চন্দননগরে, সেখানে আমাকে ইনভাইট করেনি। তো ওরা আমাকে সবাই বললো, ওর মা বাবা সবাই বললো, হ্যাঁ হ্যাঁ তোকে না ইনভাইট করা হয়েছে জানিস তো, তো আমাদেরকে বলেছে তোকে আর বলেনি, তুই ছোট তো তাই। তা আমি না সেই ভেবে চলে গেছিলাম। তারপরে গিয়ে দেখছি যখন খেতে বসেছি, আমাকে এসে বলছে, মানে ঠিক আমাকে নয়, ওদের মানে ওর মা পাপাকে জিজ্ঞাসা করছে যে ইনি কে, তো বলছে যে আমার ছেলের গার্লফ্রেন্ড। তো তখন আমি বুঝে গেলাম যে আমাকে নিমন্ত্রণ করা হয়নি। তো উনি বলছে হ্যাঁ হ্যাঁ ভালো করে খাও বাবু। তখন আমার কি মান সম্মানটা গেল বলো তো, এরম ইনভিটেশন ছাড়া কে যায়? আমি সত্যি বলছি, আমাকে ইনভিটেশন কি, তারপর থেকে আমি বুঝে গেছি যে এরা ঢপবাজি দেয়। তাই জন্যে আমি যেখানে আমাকে না মানে বলা হয় সেখানে আমি আর বিয়ের আগে যেতাম না। এখন যদিও যেহেতু ফ্যামিলির বিষয় হয়ে গেছে তাই জন্য যাই, নাহলে আমাকে না বললে আমি সেই থেকে আমি একটা ভয় পেয়ে গেছিলাম। আর ইনভিটেশন ওদের বাড়ির কোনো ইনভিটেশনে যেতে আমার প্রচণ্ড ভয় লাগে, সত্যি বলছি। তো তারপরে চলো, এত গল্প তোমাদেরকে বলে ফেললাম। তারপরে এখানে তো বলাই হলো না রিং সেরিমনিটা কার হচ্ছে। ওই যে ঢুকেই প্রথমে একটা দিদিকে দেখালাম না, ওই দিদিটারই রিং সেরিমনি হচ্ছে। দিদিটার সাজটা দেখলে অনেকটা সাউথ ইন্ডিয়ান টাইপের না? অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান হওয়ার কারণ ছিল এইটা যে, মানে দিদিটা যাকে বিয়ে করবে, মানে যার সাথে রিং সেরিমনি হলো, সেই দাদাটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান। কিন্তু দাদাটা ড্রেস আপ একদমই সাউথ ইন্ডিয়ান টাইপের ছিল না, একদমই কোট প্যান্ট পরে, তোমরা তো দেখলে দিদিটার পাশেই ছিল। আর আজকে জানো তো অনেকটা লেট হয়ে গেছিলাম, আমরা গিয়েই পৌঁছেছিলাম দশটার সময়। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, আর আমাদের খাওয়া দাওয়া করা মাত্রই দেখি তাদের লোটা কম্বল গোছাতে শুরু করলো। তো আর এই খাওয়া দাওয়ার ব্লগটা কোথায় আছে তোমরা ভালো করেই যেন মিনি ব্লগে দেখে নিও।